ইরানের বাদশাহ খসরু পারভেজের কাছে এক জেলে কিছু মাছ নিয়ে আসলেন বিক্রির জন্য। বাদশার কাছে ওই জেলের মাছগুলো এতই পছন্দ হলো যে বাদশাহ ওই জেলেকে 4000 দিনার উপহার দেওয়ার নির্দেশ দিলেন, যা বর্তমান সময়ে বাংলাদেশি টাকায় প্রায় 80 লাখ টাকার মতো। তখন তার বিবি শিরিন বাদশার সঙ্গে পাশেই বসেছিলেন। তিনি ওই হুকুম শুনে বাদশাহকে বললেন, এ আপনি কি করলেন? একটিমাত্র মাছের জন্য এত বড় উপহার দিলেন? এভাবে উপহার দিলে তো আপনার সব টাকা পয়সা শেষ হয়ে যাবে। বাদশাহ বললেন, তাহলে উপহার তো দিয়েই দিয়েছি, এখন কি করব? এখন উপায়? তার বিবি বললেন, ফেরত নিন টাকা। বাদশাহ বললেন, কিভাবে ফেরত নিব? আমি বাদশাহ হই, একবার উপহার দিয়েছি, আবার এটা ফেরত নেওয়া যায়? তার বিবি বললেন, ওই জেলেকে ডেকে এনে জিজ্ঞেস করুন যে মাছটি ছেলে নাকি মেয়ে। যদি ওই জেলে উত্তর দেয় যে মাছটি ছেলে, তাহলে আপনি বলবেন যে আমি মেয়ে মাছ চাচ্ছিলাম। আর যদি বলে যে এটি মেয়ে মাছ, তাহলে আপনি বলবেন আমি ছেলে মাছ চাচ্ছিলাম, তাই তুমি তোমার মাছ নিয়ে যাও আর আমার টাকা আমাকে ফেরত দাও। বাদশাহ বললেন, ঠিক আছে বেগম সাহেবা, তাহলে ডাকো ওকে। জেলেকে ডাকা হলো বাদশার নিকট। বাদশাহ জেলেকে দেখে জিজ্ঞেস করলেন, হ্যাঁ ভাই, তুমি আমাকে যেই মাছ দিয়েছো সেটি কি ছেলে নাকি মেয়ে? জেলে ছিল খুবই বুদ্ধিমান। সে উত্তর দিল, হুজুর, এটি ছেলেও না মেয়েও না, এটি মাঝামাঝি লিঙ্গের মাছ। বাদশাহ খুশি হয়ে ঘোষণা দিলেন, একে আরো 4000 দিনার উপহার দিয়ে দাও। আগের 4000 আর বর্তমান 4000, মোট 8000 দিনার সে উপহার পেল। এই কাণ্ড দেখে তার বিবি শিরিন রেগে মেগে পুরোই অবাক। তার বিবি বলছে যে এটি কি হলো, জেলে এটি কি উত্তর দিল? আর উপস্থিত সবাই হাসাহাসি করতে লাগলো জেলের এই বুদ্ধিমত্তার পরিচয় দেখে। এদিকে জেলে মোট 8000 দিনার পেয়ে সবগুলো দিনার বুকের মধ্যে নিয়ে হাঁটা শুরু করলো বাড়ির উদ্দেশ্যে। এমন সময় তার কাছ থেকে একটি দিনার মাটিতে পড়ে গেল। ওই জেলে সাথে সাথে ওই এক দিনারও উঠিয়ে নিল এবং রওনা হলো বাড়ির উদ্দেশ্যে। জেলের মাটিতে পড়ে থাকা দিনার উঠিয়ে নেওয়া নিয়ে বিবি শিরিন বাদশাহকে বললেন, দেখেছেন দেখেছেন কত ছোট লোক আর কৃপণ এই জেলে। আপনি তাকে এত এত উপহার দিয়েছেন যেটি দিয়ে তার 14 গোষ্ঠী আরাম করে খেয়েও শেষ করতে পারবে না, কিন্তু সে তার এক দিনার পড়ে গিয়েছিল, সে সেটিও উঠায় নিল, তাই তার কাছ থেকে টাকা ফেরত নিন, সে এই উপহারের যোগ্য না। বাদশাহ তার বিবির কথা শুনে বললেন, ঠিক আছে বেগম সাহেবা, ডাকো তাকে। জেলেকে ডেকে আনা হলো আর বাদশাহ জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমার এক দিনার মাটিতে পড়ে গিয়েছিল, তুমি সেটিও উঠিয়ে নিলে? জেলে তো ছিল প্রচুর বুদ্ধিমান। জেলে তার বুদ্ধিমত্তার সহিত উত্তর দিল, হুজুর, এই দিনারের মধ্যে আপনার নামের মোহর আঁকা রয়েছে, তাই এটি যদি কারো পায়ের নিচে পড়ে তাহলে আপনাকে অসম্মান করা হবে, আমি চাই না, তাই আমি এটি উঠিয়ে নিয়েছি। বাদশাহ এই কথা শুনে খুশি হয়ে আরো 4000 দিনার উপহার দিলেন ওই জেলেকে। সর্বমোট 12,000 দিনার উপহার নিয়ে খুশিতে বাড়ি চলে গেল সেই জেলে। তাই বলা হয়, কখনো কৃপণতা করতে নেই, আল্লাহ তাআলা কৃপণ ব্যক্তিকে পছন্দ করেন না। গল্পটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান, আর ইসলামিক গল্প ও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।